বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, "কথা কম, কাজ বেশি।" আমরা বিশ্বাসী, প্রতিশ্রুতি দিয়েছি, 17 বছরেই শুনেছি, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, কাজ করে প্রমাণ করতে চাই যে আমরা কাজ করে অবহেলিত এলাকার উন্নয়ন করতে চাই, গণমানুষের নিরাপত্তা চাই, মাদকমুক্ত সমাজ চাই এবং ভাঙ্গুর রাষ্ট্র বিনির্মাণে জনাব তারেক রহমানকে সহযোগিতা করতে চাই। আমরা মনে করি যে আমাদের উদ্দেশ্য একটাই, এই দেশ, এই মাটি, এই দেশের মানুষ, আলো বাতাস সব আমাদের, সবার উপর বাংলাদেশ।
গণতন্ত্র উত্তরণের পথে আপনারা তো দীর্ঘ পথ হাঁটছেন, হাঁটার পরে এই যে একটা মানে একটা মুক্তি মানে পাওয়া বলতে গেলে মানুষকে মুক্তি দেওয়া, এই যে একটা হইল, আপনি মানে কেমন লাগছে এই বিষয়টা একটু?
আমাকে যদি বলেন, আমি সম্পূর্ণভাবে মুক্ত নয়। আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশ গঠন করার জন্য আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, কিন্তু স্বাধীনতা বিরোধের রাজনীতি আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমাদের পরিকল্পনা দিয়ে স্থানীয় সরকারকে আমরা সহযোগিতা করব। আমি মনে করি আশানুরূপ ফল পাওয়া যাবে যানজট নিরসনে, নিরাপত্তা বিধানে।
মুক্তাগাছায় কখনো কোনো প্রতিহিংসার রাজনীতি হয় নাই, যেটা বিগত সরকারের সময় হয়েছে। এটা মুক্তাগাছার 100 বছর ইতিহাসকে ব্রেক করে তারা দিয়েছে। আমরা 100 বছর ইতিহাসটাকে ধরে রাখবো, কোনো ধরনের কোনো প্রতিহিংসার রাজনীতি আমরা করবো না। আমাদের নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, কোনো ধরনের কোনো প্রতিশোধ পরায়ণ কাজ আমরা যেন না করি। আমরা মুক্তাগাছার ঐতিহ্য বজায় রাখবো, প্রতিশোধ পরায়ণ না। আর মুক্তাগাছার যে সমস্যা আছে, মুক্তাগাছার যে সমস্যাগুলি আছে, ইতিমধ্যেই আমরা আমাদের মুক্তাগাছাবাসীকে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা সকলে মিলেই, শুধুমাত্র বিএনপি না, আমরা সকল দলকে সাথে নিয়েই মুক্তাগাছার সমস্যাগুলি এক এক করে সমাধান করব।
আমি আসলে যখনই মানুষের সাথে কাজ করা শুরু করেছি, আমি কথা বলার থেকে কাজটাকে বেশি গুরুত্ব দিয়েছি। হ্যাঁ, আমাদের কিছু জিনিস চিহ্নিত করা আছে। আমাদের ঈশ্বরগঞ্জের সবচেয়ে দুর্ভাগ্য, সবসময় বাহিরের মানুষ ভোট ছাড়া এমপি হওয়ার কারণে আমাদের রাস্তাঘাট মনে হয় যে ময়মনসিংহ ডিভিশনের সবচেয়ে খারাপ অবস্থায় আমরা আছি। তো তারপরও আমার প্রধান প্রায়োরিটি হবে হসপিটাল, সেকেন্ড প্রায়োরিটি হবে শিক্ষা, যেটা আমাদের মানে ইনট্যানজিবল ম্যাটার্স, যেটাকে আমাদের অবশ্যই মূল্যবোধ প্রতিষ্ঠা করা এই সমাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন। আমাদের আগামী জেনজিদেরকে গাইডলাইন দেওয়া, because তাদের হাতে মোবাইল আছে, তাদের হাতে ইন্টারনেট কানেকশন আছে, এটাকে তারা পজিটিভলি ব্যবহার করতে পারে, এটা তারা নেগেটিভলি ব্যবহার করতে পারে। আমার একটা হলো আমি খুব দ্রুত স্বাস্থ্য খাতকে ডেভেলপ করব, শিক্ষাকে ডেভেলপ করব। আরেকটা যেটা জেনজির জন্য আমি করতে চাই, যেটা আমি টেকনিক্যাল লেভেলের লোক, আমরা ডেটা অ্যানোটেশন বা ডেটা লেবেলিংয়ের মতো কাজকর্মকে উপজেলা লেভেলে ছড়িয়ে দিয়ে তাদের একটা অল্টারনেটিভ আর্নিংকে তৈরি করতে চাই, যেখানে আমরা মিনিমাম 5000 ইয়াং পিপলসদেরকে ইনক্লুড করতে পারবো। এই কারণে আমি হয়তোবা চাইনিজ গভর্নমেন্টের সাথে অলরেডি আগে থেকেই কথা বলছি বা ইউরোপিয়ান কিছু ফান্ডিং এজেন্সির সাথে, যেটা আমার মূল টার্গেট। আসলে আমাদের কথা বলাটা তো হয়, বাট ঈশ্বরগঞ্জের মানুষ আমাকে এত আস্থা নিয়ে ভোট দিয়েছে, আমার অতীত কর্মকাণ্ডকে দেখে আমি এটাকে রাখতে চাই। আমি কথা বলা থেকে কাজ বেশি করতে চাই। এটা হলো যে আমি প্রথম যে কাজটা করেছি, আমি বলেছি মাদক, আমি খুব প্রকাশ্যে লিখেছি যে আমি মাদক ব্যবসায়ী আর ক্যাসিনো ব্যবসায়ীদের ভোট চাই না। আমি এটার জন্য সামাজিক আন্দোলনের নেতৃত্বে লাগবে, apart of all the political parties, apart of all the peoples from different religions, আমাদের সবার এক হইতে হবে। এক হয়ে আমরা একটা সামাজিক নেতৃত্ব দিতে চাই মাদকের এই বিরুদ্ধে। আর খেলাধুলা আমি সবসময় সাপোর্টিভ, আমি নিজেও ওই জায়গাগুলোকে আস্তে আস্তে তৈরি করতে চাই। আপনারা আমার সাথে থাকেন। আমি আসলে কমিটমেন্ট খুব বেশি দেই নাই। আমি কখনো এই গত 17 বছরে একজনকেও একটা কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখি নাই। ঈশ্বরগঞ্জে এই ইতিহাস নাই। মানুষ সেই আস্থা থেকে আমাকে ভোট দিয়েছে। আমি কথা বলতে চাই না, কাজ করতে চাই, প্রমাণই করে দিবে আপনার।
ইতিমধ্যে কিন্তু আমার নির্বাচনের আগে জনগণের উদ্দেশ্যে যখন আমি পথসভা করেছি, গণসংযোগ করেছি, আমি কিন্তু ঘোষণা দিয়েছি যে আমি নান্দাইলে বিদ্যুৎ সংকটের জন্য একটি বিদ্যুৎ স্টেশন করার জন্য আমি চেষ্টা করব। রাস্তাঘাটগুলো খুব অনুন্নত, পাকা রাস্তা করার খুব প্রয়োজন। নান্দাইলের সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে মাদক, এবং আমি জীবনের ঝুঁকি নিয়ে হলেও মাদক বিরোধী আন্দোলন শুরু করেছি এবং মাদক বন্ধ করার জন্য, চাঁদাবাজ বন্ধ করার জন্য এবং সন্ত্রাস বন্ধ করার জন্য যা করার প্রয়োজন ইনশাআল্লাহ।
ময়মনসিংহের সবচাইতে বড় শিল্পনগরী ভালুকাতে, সেই শিল্পনগরী অপরিকল্পিতভাবে গড়ে ওঠায় আমাদের অনেক দুর্ভোগেরও সৃষ্টি হয়েছে। আমরা সেখানে একটি পরিকল্পিত শিল্পনগরী, পাশাপাশি টেকনিক্যাল স্কুল, কলেজ প্রতিষ্ঠা করে বেকারত্ব দূর করার একটি বিষয় আমরা প্রাধান্য দেব এবং সেখানে স্বাস্থ্য খাতকে উন্নত করা আমাদের প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। স্বাস্থ্য খাতের জন্য আমাদের হাসপাতাল এবং অধিক সংখ্যক ডাক্তারের ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে আমরা আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কথা দিয়েছি, পাশাপাশি শিক্ষাক্ষেত্রে উন্নতির কথা বলেছি। এই কাজগুলি সম্পন্ন করতে পারলে ভালুকা হবে ঢাকা শহরের সন্নিকটে একটি আধুনিক উপশহর, যে উপশহরে সকল সুবিধা মানুষ ভোগ করতে পারবে। আমরা সেই চেষ্টাই করব।
পাহাড়ের পাদদেশে সীমান্ত ঘেরা দুটি উপজেলা নিয়ে আমাদের ময়মনসিংহ 1 হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলা। এইখানের মানুষ খুব শান্তপ্রিয় মানুষ। আমার হালুয়াঘাট উপজেলা ইতিমধ্যে শুনেছেন, বাংলাদেশের দরিদ্রতম উপজেলার মধ্যে দ্বিতীয় স্থান। আমাদের হালুয়াঘাট ধোবাউড়া খুব দরিদ্রতম অঞ্চল। ওইখানে মানুষ শান্তিটাকে বেশি পছন্দ করে, সহিংসতা পছন্দ করে না। আমি এলাকার সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষের জন্য বিগত 16 বছর নিরলসভাবে কাজ করে গিয়েছি, তাদের পাশে থেকেছি। সাধারণ মানুষ আমার পক্ষ নিয়েছে মূলত এই কারণে, তারা মানুষের ভালোবাসা চায়, মানুষের সহযোগিতা চায়, তারা কোনো ধরনের সহিংসতা পছন্দ করে না।
এই কারণেই হালুয়াঘাট ধোবাউড়ার মানুষ আমাকে বেছে নিয়েছে। আর উনি হেভিওয়েট প্রার্থী, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ আহমেদ সালেহ প্রিন্স ভাই। আসলে প্রতিযোগিতাতে কেউ হারবে জিতবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমার জন্য মানুষ রোজা রাখছে, নফল নামাজ পড়তেছে, বিভিন্ন লোক মানত করতেছে। আমাদের দরিদ্র অঞ্চল তো দেখা যায়, আমি নির্বাচনকালীন সময়ে একজন মহিলা পেয়েছি, সে সারাদিন ভিক্ষা করে 70 টাকা পেয়েছে, উনি আমার কাছে দিয়েছে, এটা ভাইরাল হয়েছে। এরকম অসংখ্য ধরনের উদাহরণ আমার নির্বাচনী এলাকায় গেলে দেখতে পারবেন, মানুষের ভালোবাসা কাকে বলে, মানুষ মানুষের জন্য কিভাবে ভালোবাসতে পারে, সেটা হালুয়াঘাট ধোবাউড়া না গেলে আপনারা আসলে বুঝতে পারবেন না।
আপনি এমপি হওয়ার পরে এই গরিবরা কি আপনার কাছে ইজিলি যেতে পারবে নাকি আবার?
আমিও তো একজন গরিব ঘরেরই সন্তান, আমরা তো সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে মিশে চলি তো আমরা।